ফের আটক বাংলাদেশি মৎস্যজীবী। ভারতীয় জলসীমায় বেআইনিভাবে প্রবেশের অভিযোগে একটি ট্রলার সহ তেরো জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে উপকূলরক্ষী বাহিনী। তাদের দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আজ তাদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন এসডিপিও সুমন কান্তি ঘোষ।
জোর করে দাঁড়াতে নর্মালি দাঁড়া। ফ্রেজারগঞ্জ স্টেশন যেটা আছে ইন্ডিয়ান কোস্ট গার্ডে, ওনাদের ডেপুটি কমান্ড্যান্টের কমপ্লেন্ট সুমোটো, তার উপরে আমরা এনকোয়ারিতে এবং আমাদের যে ফার্স্ট ইন্টারসেপ্টার বোট ছিল সেটার সহযোগিতায় তেরো জন বাংলাদেশি যারা ইন্ডিয়ান মেরিটাইম বাউন্ডারিকে ক্রস করে আমাদের জলসীমায় ঢুকে গেছেন এবং তাদেরকে আমরা ডিটেন করেছি।
কজন ছিল স্যার?
তেরো জন ছিলেন, ইনক্লুডিং ওনাদের যিনি বোটসম্যান ছিলেন।